৪ ফেব্রুয়ারি ফরিদপুরে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন Tarique Rahman. এই উপলক্ষে ফরিদপুরের রাজেন্দ্র কলেজ মাঠে অনুষ্ঠিত হবে ফরিদপুর বিভাগীয় নির্বাচনী জনসভা। নির্ধারিত সময় অনুযায়ী ওই দিন দুপুর ১টা ৪৫ মিনিটে জনসভায় প্রধান অতিথির ভাষণ দেবেন Tarique Rahman. তারেক রহমানের এই আগমনকে কেন্দ্র করে উচ্ছ্বসিত ফরিদপুরের নেতাকর্মীরা। তারেক রহমানের আগমন ও নির্বাচনী সমাবেশকে কেন্দ্র করে গত কয়েকদিন ধরেই রাজেন্দ্র কলেজ মাঠ ও আশপাশের এলাকায় চলছে ব্যাপক প্রস্তুতি। বিশাল মঞ্চ নির্মাণ, মাইকিং, ব্যানার, ফেস্টুন, আলোকসজ্জা এবং নিরাপত্তা ব্যবস্থায় ব্যস্ত সময় পার করছেন আয়োজকরা। দলীয় সূত্র জানায়, জনসভাকে সুশৃঙ্খল ও শান্তিপূর্ণভাবে আয়োজন করতে বিএনপি, স্বেচ্ছাসেবক দল, যুবদল ও ছাত্রদলের সদস্যদের সমন্বয়ে আলাদা টিম গঠন করা হয়েছে। তার আগমনকে ঘিরে নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস ও উদ্দীপনা দেখা যাচ্ছে। তারা মনে করছেন, তারেক রহমানের এই আগমন বদলে দেবে ফরিদপুরের ভোটের অঙ্ক, বিজয় নিশ্চিত হবে বিএনপির প্রার্থীদের।
প্রথম নয়, উনি ২০ বছর আগে একবার ফরিদপুরে আসছিলেন, এটা তার দ্বিতীয় ফরিদপুরে তার আগমন। এবং আমরা আশা করতেছি যে এই ফরিদপুরে তার এই জনসভায় ইনশাল্লাহ ৫ জেলার সমস্ত বিএনপি নেতাকর্মীরা থাকবে। অল ওভারঅল আমরা আশা করতেছি এই জনসভা ইনশাল্লাহ আপনার ৫ লক্ষর অধিক লোক ইনশাল্লাহ এখানে।
প্রত্যেকটা মানুষ উজ্জীবিত হবে এবং তারা যে এত বছর যে তারা ভোট দিতে পারেনি, এবং আমি ভোটার হয়েছি, আমি নিজে ভোট দিতে পারিনি। আমরা এই যে তিনি আমাদের ফরিদপুরে আসছেন, সে আসা উপলক্ষে আমাদের ভিতরে অন্যরকম একটা উদ্দীপনা কাজ করছে, একটা ঈদের মতন একটা আনন্দ আমাদের ভিতরে কাজ করছে যে তিনি আমাদের ফরিদপুরে আসছেন। এবং এটি এই যে এলাকার যে ভোটার আছেন তাদের ভিতরে একটা অন্যরকম একটা আশার সঞ্চার।
ফরিদপুর জেলা বিএনপি, মহানগর বিএনপি এবং অঙ্গ দল যারা রয়েছেন, প্রত্যেকটি সংগঠন আমাদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা কাজ করছে। আমরা ইতিমধ্যে ব্যাপকভাবে মিটিং সিটিং করেছি।
জেলা বিএনপি সূত্রে জানা গেছে, বুধবার দুপুর ১:৪৫টার দিকে ফরিদপুর বিভাগীয় নির্বাচনী সমাবেশে তারেক রহমানের ভাষণ দেওয়ার কথা রয়েছে। এ জনসভায় বৃহত্তর ফরিদপুর অঞ্চলের ৫ জেলা ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, মাদারীপুর ও শরীয়তপুর থেকে দলটির মনোনীত ১৫ জন সংসদ সদস্য প্রার্থীকে আনুষ্ঠানিকভাবে নেতাকর্মী ও সাধারণ জনগণের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া হবে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এই জনসভাকে বিএনপি অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজনৈতিক কর্মসূচি হিসেবে দেখছে। বিএনপি নেতারা আশা করছেন, এই জনসভায় ৫ জেলার কয়েক লাখ নেতাকর্মী ও সমর্থক অংশ নেবেন। বিভিন্ন জেলা উপজেলা পর্যায়ের নেতাকর্মীরা দলে দলে ফরিদপুরে আসার কথা রয়েছে।
সম্মানিত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আগমন ঘিরে ফরিদপুরের শুধু দলীয় নেতাকর্মীদের নয়, ফরিদপুরের সাধারণ মানুষের মধ্যে একটা প্রচণ্ড উচ্ছ্বাস এবং আবেগ কাজ করছে। এবং আমরা মনে করছি যে আগামীকালের যে জনসভাটা হওয়ার কথা, সেই জনসভাটা জনসমুদ্রে পরিণত হবে। এবং আমরা মনে করি যে বৃহত্তর ফরিদপুরের স্মরণকালের সর্ববৃহৎ জনসমাবেশ হবে।
এদিকে তারেক রহমানের এই সফরকে ঘিরে নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা। ৫ বিজিবির লেফটেন্যান্ট কর্নেল আরিফ বলেন, নিরাপত্তা রক্ষায় ১৩ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। নিরাপত্তার দিক থেকে কোনো কমতি থাকবে না।
সর্বাত্মক চেষ্টা করব আমাদের দিক থেকে যে সুষ্ঠু এবং সুন্দর একটা নির্বাচন উপহার দেওয়ার জন্যে, নিরাপত্তার দিক থেকে যাতে কোনো রকম কোনো ইনসিডেন্ট, কোনো রকম কোনো কমতি আমাদের দিক থেকে না আসে।
দলীয় সূত্রে জানা গেছে, তারেক রহমানের বক্তব্যে জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে গুরুত্বপূর্ণ রাজনৈতিক বার্তা আসবে, যা বিএনপি প্রার্থীর বিজয়কে ত্বরান্বিত করবে। আল মাসুদ নয়ন, নাগরিক প্রতিদিন।